গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি ভালো আছি মানে যবে থেকে ট্রেনের থেকে নামছি তবে থেকেই শরীরটা অসুস্থ। তো এখন বাজে 7টা। আজকে আমার বাবার কাজ, তো এখন উঠলাম দেরি করে, কারণ সারা রাত ঘুমাইনি। তো তোমাদের আমি আজকে বাকিটা শেয়ার করব।
আমার এই ভিডিওগুলো কিন্তু অনেকটাই দেরি করে আমি ছাড়ছি, যেহেতু আমি কয়েকদিন ট্রেনে ছিলাম আর সময় পাইনি। বাড়িতে এসে অনেক ঝামেলা, অনেক প্রবলেম, তোমাদের সবটাই আমি বলবো আস্তে আস্তে। তো আমি বিছনাপাটিগুলো ভালো করে গুছিয়ে নিলাম ঘুম থেকে উঠে। এখন লোকজন চলে আসার টাইম হয়ে যাচ্ছে, আর ঠাকুরমশাইও চলে এসেছে পুজো বসবে বলে। আমার যা এই দুই দিন অবস্থা হয়ে গেছে চিন্তার বাইরে। তবে গতকাল রাতে দাদা ওষুধ এনে দেওয়াতে আগের থেকে আজ একটু ভালো লাগছে, নইলে বিছানা থেকে উঠতেই পারতাম না।
ও এখানে এখানে বাবার ফটোটা দিবেন তো না?
এইখানটা না দিয়ে এইখানটা দিতে হবে, এখানটা তো একটা হয়ে আছে জায়গা।
হ্যাঁ, ওইখানে বসবেন তো?
এইখানটা দিব তো এই মুখে হবে, পিণ্ডের কাছে এই মুখে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আগে দানগুলো এই মুখে হবে, 6 মাসের ভুজি দানটা এই মুখে হবে, পিণ্ড দান এই মুখে হবে। সব ব্যাগের দিকে নিয়ে আসো, জায়গাটা ফাঁকা করে দাও। আর এটা দাও, দুই কলসি জল ভরে আনবে।
এই দেখো, এর নাম হচ্ছে পার্বতী, আমার ছোটোবেলার বান্ধবী। বান্ধবী মানে বোনের মতনই, আমার থেকে ছোট। তো আমরা কিন্তু এক পাড়ায় থাকি, ছোটোবেলায় একসঙ্গে খেলাধুলা করেছি।
শুনলাম এতে গন্ধ পুষ্পে নম মা গঙ্গায় নমঃ। হাত জোড় করো। নম ভবন্তৌদি ধ্রুবান্তু, তিনবার ছিড়া দাও। নম স্বস্তি, নম স্বস্তি। নম সহ্য দান, পিণ্ড দান, জল দান। একটা বড় ফুল দাও, গাঁদা ফুল দাও। দেবস্য সবিতা লোক পরিত্যাগ স্বর্গ।
আমাদের বাড়ির এক পাশটায় রান্নার কাজ চলছে, মানে এই পাশে নিরামিষ রান্না করবে, আর সেই দায়িত্বটা মা দিয়েছে পার্বতীর কাছে। ও কিন্তু এখন বিয়ের বাড়ি মানে যত অকেশন আছে সব ওখানেই রান্না করে। আর আমাদের আত্মীয়দের মধ্যে কয়েকজন নিরামিষ খাবে বলে তাই এখানে নিরামিষের জোরদার হচ্ছে। সবই পার্বতী সামলাচ্ছে, আর আমাদের চিন্তা নেই। খুব ভালো রান্না করে কিন্তু সে, বাড়ির সব অকেশনেই আমাদের ওকেই ডাকি।
এখন আমি গরম গরম রুটি আর মিক্স তরকারি বানিয়েছিল পার্বতী, সেটা দিয়ে ব্রেকফাস্ট করে নিই। খুব খিদে পাচ্ছে আমার। কাল পেটের যা অবস্থা ছিল, এতটাই খারাপ অবস্থা ছিল যে কি না খেয়েই শুয়ে পড়েছি। আর দুদিন ধরে ট্রেনে আসার পর থেকেই আমার শরীরটা অসুস্থ। জানি না, হয়তো ট্রেনে হাবিজাবি খেয়েছি তার জন্যই অসুবিধা হয়েছে, নাকি ওয়েদার চেঞ্জ, জল চেঞ্জ তার জন্য হয়েছে, কিছুই বুঝতে পারছি না আমি। এত বেলা হয়ে গেল, আমাদের আত্মীয়রা কিন্তু এখন পর্যন্ত কেউই আসেনি। হয়তো দেরি করে আসবে, সবারই তো সংসার সামলিয়ে আসতে হবে না। ঠিক আছে, সবার সংসার সামলিয়ে আসুক। সব থেকে বড় দুঃখের বিষয়, বাবার যে বড় দাদা আছে তাদের বাড়ি থেকে কেউ এখনও আসেনি, শুধু জেঠি এসেছিল, তাও আবার একটুর জন্য, কারণ তাদের বাড়ি এই দিনেই কালী পূজা পড়েছে, আবার বাৎসরিক, তাই তারা ওখানেই সবাই ব্যস্ত। অবশ্য মেজো দাদা আগের দিন রাতেই আমাদের বাজার করে দিয়েছে, সেই শেষ, আর কোনো কারো দেখা নেই। হায়রে আমার বাবার কপাল, মাইরি আমার বাবার কপালটাও সেই বেশ। দাদার পুজো কমপ্লিট। ঠাকুরমশাই বলল এগুলো ভাসিয়ে আসতে। তো আমার বাড়ির কাছে নদী কোনো নেই, নদীটা একটু দূরে, কাছে ছিল পুকুর। আর এই পুকুরটার জল দেখছো অল্প, এর এক সময় কিন্তু পুকুরটা একদম জলে ভর্তি থাকে। আর আমরা সবাই এখানে ছাদের কাজের জিনিসপত্র, তারপরে দুর্গা বিসর্জন সব এখানেই করি, বেশি দূরে আর যেতে হয় না। আর এই দিকটাতে আমার মা ক্যাটারিং সিস্টেম করেছিল, তো এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার পুচকিটাও আগেই বসে গেছে, তার নাকি খিদে পেয়েছে। আমাদের খাওয়াতে ছিল ক্যাটারিংয়ে কাতল মাছের ভাপা, ইঁচড় চিংড়ি, মিক্সড ডাল, বেগুনি, চাটনি, শুক্তো, স্যালাড, দই, মিষ্টি। খুব সিম্পল খাবার।
গুড ইভিনিং বন্ধুরা, কিছু আত্মীয় স্বজন চলে গেছে, যারা আমার দূরে তারা আছে। তো এখন আমাদের বাড়িতে কীর্তন হবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিও কোনো অংশে ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো। পারলে পরে সাবস্ক্রাইব করে আমায় একটু ইউটিউবে জায়গা করে দিও। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Bye, take care.
এই সুন্দর দেহটা পুড়ে ছাই হবে, এই।